কেন তুমি একা একা তুলো না, আমার ভাল লাগছে না, আমি পারবো না।
শালি তো তোর দেখতে মাখ না, তো শালির সাথে আমার লাইনটা করি দে, তাহলে আমরা দুই বন্ধু।
মার।
এই যে চটটা দেখুন,
ভাই শুধু চলে এসেছে, ভাই একবার ঘৃণা লাগে।
ওর সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। তোমার নাম কি তা বলো? এই যে চটটা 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 খেতে কেমন লাগবে তা বলো আগে। একবার দিয়ে দেখাও দেখি, চটটা একবার দিয়ে দেখাও দেখি। এই যে আমাদের সিন শুরু হবে এবার। এই যে
তাই আপনাদেরকে বলছি, তাহলে কিন্তু
হ্যাঁ, অবশ্যই নীতি কথাটা মেনে চলবেন, এইভাবে চুমু খেতে যাবেন না সবাই মিলে আপনারাও। হ্যাঁ, বোন হিসাবে মানবেন সবাই। আমাদের এটা হচ্ছে ভ্যাকসিনের শেষের সিন, এটা একদম শেষ সিন আমাদের এটা।
ওখানে কারণ আছে, সাবধান নিয়ে যাবে, সাবধান তো নাই তাইলে ওই দিক নাই হবে না।
শেষ সিনটা কারণ করে নিতে হচ্ছে, কারণ আমাদের এই যে ড্রেসটা চেঞ্জ করতে হবে, সে কারণে শেষ সিনটা করে নিচ্ছে এখানে।
সাবধান তো বসে থাকবে না, সাবধান তো এটা। চলো সাকিব, মার সাবধান, মার।
এবার চটটা দেখবেন কেমন হয়। সাকিবকে মারে মারবে।
ওরে বাবারে, বাবারে,
ভাই শুধু চলে এসেছে, ভাই একবার ঘৃণা লাগে।
এই যে দেখুন চটটা সেই হয়েছে, চটটা ভালোই হয়েছে, খুব লেগেছে সাকিবের বলছে। ভ্যাকসিনের সিনটা দেখবেন কেমন লাগে। এই যে শালিকে নিয়ে ভাবনাটা অবশ্যই ভালো লাগবে আপনাদের।
রেডি? আমি সাবধান নাম বললেই তুই অমনি চালাতে যাবি, ঠিক আছে?
চলছে,
মার।
ওরে বাবারে,
ভাই শুধু চলে এসেছে, ভাই একবার ঘৃণা লাগে।
ভাই হুড় করে চলে আসছে, ভাইয়ের একবার ঘৃণা লাগছে। আর প্রচন্ড গরম ঘরটা, সে কারণে মনি বাতাস করছে, অডিও দিচ্ছে এদিকে।
চলো সাকিব, চল সাবধান দেখ, মার।
আর এই যে চটটা দেখুন,
ভাই শুধু চলে এসেছে, ভাই একবার ঘৃণা লাগে।
এই যে আমাদের ড্রেস চেঞ্জ হচ্ছে। এই যে এবার বাইরে সিন আছে, এতক্ষণ ঘরে হলো। এই যে শবনম আর প্রীতির সিন আছে এখানে, সবজি কোটা। প্রচুর রোদ, সেই কারণে অন্ধকার দেখাচ্ছে। এই যে শামীম ভাই এখান থেকে ক্যামেরা করবে। এই যে জায়গাটা বেশ সুন্দর, এই যে উপরে আম গাছ আছে, নিচের ছায়াটা বেশ ভালো। আর এই যে ওখানে ওরা দাঁড়িয়ে আছে, সাকিব আসবে এখানে, সাকিবের সিন হয়তো আছে। এই যে শামীম ভাই এখান থেকে ক্যামেরা করছে, এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দর্শক। এই যে সিন চলছে আমাদের এখানে, এই যে সবজি কোটা সিন, সাকিব আসবে এবার।
সাকিব, আমার বউ তো আমার শালির কাছে কিছুই না, এরকম শালি থাকলে কি আর ভাই ভালো হবে আমাদের চশমা পরা।
আপনারা খবরদার এইভাবে করবেন না, এটা স্বপ্ন, কারণ এটা বাস্তব না। এই যে মিড শট নেওয়া হচ্ছে, বলতে গেলে ওই দিক থেকে নেওয়া হচ্ছিল, এবার এই দিক থেকে নেওয়া হচ্ছে আর কি। এই যে শুরু হয়ে গেল সিন, লাইটটা বেরিয়ে গেল।
শাবনাম, এগুলো তাড়াতাড়ি কুটে দে, রান্না করতে হবে।
এই যে সাকিব যাবে এখান থেকে, এই যে
তোর ভাই আসলে আবার খেতে দিতে হবে।
ভাবে চলে আসছে, এবার কোনো চাপ নাই আর। দেখুন আসছে গুড়ে গুড়ে বাইরে টুকটুক করতে করতে। এই যে আসো আসো, এই যে আসছে, ওরে সত্যি, আরে আরে সত্যি ঘুগরি মাল একবারে।
পেছনে হাত দিয়ে
দেখুন এই যে আবার শটটা এখান থেকে নেওয়া হয়নি, সে কারণে আবার এখান থেকে নিচ্ছে। আর এই যে রোদের কারণে রিফ্লেক্টর ধরার জন্য রাহুলকে উপরে তুলে দিয়েছি। আর ভালো নাম হচ্ছে মাড়কা।
বেশ ভালোই লাগছে, হাতের কাছে চলে যাচ্ছে, এই যে পালিয়ে যাচ্ছে এদিকে, লাড়লো সে কারণে রাগ করে চলে গেল খরগোশটা এদিকে, ওই যে চলে যাচ্ছে, যাচ্ছে এখানে ও খাচ্ছে। এই যে ওর সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। তোমার নাম কি তা বলো? এই যে লাড়কা মানে আমাদের ইয়ে রাহুল, রাহুল চলে এসেছে। এই যে কি করছে তা বলতে পারবো না, কেমন একটা প্রাণী, আজব একটা প্রাণী ও, কি করছে দেখুন বুঝতে পারছেন। এই যে শুট শুরু করব, প্রচুর অন্ধকার সেই কারণে ঠিক মতো হয়তো দেখাতে পারছেন। এই যে এটা শাবনাম, এতক্ষণে দেখতে পেলেন হয়তো। আর এই যে বাইরে অনেক দর্শক, এই যে প্রচুর দর্শক, এই যে মনেরা, এই যে আমরা এই ঘরে শুট করব। এই যে সবকিছু রেডি হচ্ছে। এই যে শাবনাম আর পিছনে, শাবনামের পিছনে এত দর্শক। শাবনাম হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও গা, পিছনে দাঁড়াও। কারণ এই যে শাবনামের হাতে, এই যে শাবনামের হাতে কি এটা কার জন্য নিয়ে যাচ্ছ? সাকিবের জন্য। সাকিব কে হয়? আচ্ছা দুলা ভাইয়ের জন্য শরবত করে নিয়ে যাচ্ছ গরমের সময় বলি নাকি? আচ্ছা যাও নিয়ে যাও।
এই লেন দুলা ভাই, শরবতটা খেয়ে একটু ঠান্ডা হন।
এই যে দুলা ভাইয়ের জন্য শরবত। আবার আসতে হবে, একটু মাথা কেটে গেছে, একটু তুলে নিতে হবে সে কারণে।
দুধ।
আবার আসো আসো শাবনাম ঘুরে আসো। উফ প্রচন্ড গরম, বাতাস খেতে তুলবে এবার।
কি গরম লাগছে রে।
দুলা ভাই, বুবুকে পাঠিয়ে দেবো নাকি বাতাস করার লেগি?
তুই থাকতে তোর বুবুকে আবার কি দরকার? তুই বাতাস কর।
বাইরে করলাম। এই যে প্রচুর মানুষ, সেই কারণে মনে বাইরে যেতে বলছে, কারণ বাড়িতে তো সমস্যা হবেই, বাড়িতে প্রচুর মানুষ, বাড়ির মানুষের তো সমস্যা হবে, বুঝতেই পারছেন। এই যে এরা সবাই এখানে আছে, রানী, প্রীতি, শাবনাম সবাই এখানে আছে। এই যে ফটো তুলবে এই যে এদের সাথে।
থাকতে তোর বুবুকে কি দরকার? শালি আদাগার বালি।
শালি হচ্ছে আদাগার বালি,
ভাই, জুসটা খেইলেন।
জুসটা খেয়ে নেবে, বিছনা পড়ে হয় না। এই যে খাবে শাবনাম আর সাকিব। এই যে শাবনাম আর এই যে রানী পানি নিয়ে এসছে শেষের দিকে। এই যে
একা ছবি তুলে দিচ্ছেন।
তো বন্ধুরা আমরা এই যে আমাদের মেঘনা পার্কে শুট ছিল, এই যে মেঘনা পার্কে চলে এসেছি শুটের জন্য। এই যে রিহার্সাল চলছে এখানে, শামীম ভাই বুঝিয়ে দিচ্ছে সবকিছু। আর এই যে
শালা আমাদের কপালে আর জুটবে না রে, লোকের দেহি কেটে গেল।
একটু গলা ছেড়ে কথা বলবি।
গলা ছেড়িতে বলছি হ্যালো বন্ধুরা, এই যে শুট শুরু হবে আমাদের। এখানে ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর হবে সেই কারণে। আর এই যে শামীম ভাই এখান থেকে শটটা নেবে। এখানে রোদটাও কম আছে, ওখানে রোদ ছিল অনেকটা রাস্তার দিকে, সেই কারণে শটটা নিতে সমস্যা হচ্ছিল শামীম ভাইয়ের, সেই কারণে এখানে আসা হয়েছে। এই যে প্রচন্ড রোদ, সেই কারণে রিফ্লেক্টারও ধরতে হচ্ছে, বুঝতে পারছেন যে ওখানে ক্যামেরার উপরে ছাতা, এখানে রিফ্লেক্টার,
গো, আমাকে দুটো ছবি তুলে দাও না এখানে।
কেন তুমি একা একা তুলো না, আমার ভাল লাগছে না, আমি পারবো।
প্রচন্ড রোদের কারণে রিফ্লেক্টার ধরতে বাধ্য হচ্ছে। এই যে এই যে বুঝতেই পারছেন যে লাইট লাগবে এখানে।
কেন তুমি একা একা তুলো না, আমার ভাল লাগছে না, আমি পারবো না।
একা একা ছবি তুললে ছবি ভালো হবে নাকি? তুমি তুলে দিলে ভালো হবে।
একা একা তুললে ভালো হবে না, অবশ্যই ভালো হবে না, পিছনকার ক্যামেরায় তুলে দিলে বেশি ভালো হবে সামনেকার থেকে।
ছবি না তুলে দিলে তুই তো আর শুনবি নি। দে তোর মোবাইলটা।
এই যে ছবি তুলছে প্রীতির।
হ্যাঁ, আর একটু নামা, মোবাইল মুখ নামা। হ্যাঁ, রেডি।
এই যে মারামারি চলছে এদের এখানে, আর এখানে কাজ চলছে আমাদের, শুট চলছে। এই যে সাকিব আর শাবনামের সিন চলছে এখানে। এই যে এখানে ক্লোজ চলছে, আমি এই যে দূর থেকে আসছি ক্লোজ দেখতে। এই যে ক্লোজ ফটো নেওয়া হচ্ছে। এবার সাকিবের ফটো তোলাটা দেখানো হবে। এই যে এখান থেকে, এই যে ডানে বায়ে কাজ করে ফটো তোলা হচ্ছে। এই যে বন্ধুদের সঙ্গে সেন্টার, এই যে ওখানে ফটো তুলছে বন্ধুদের সঙ্গে সেন্টার, রিহার্সাল চলছে আমাদের।
কিরে ভাই, কে ওটা ভাবি নাকি?
এই যে শালি নিয়ে এসছে সে কারণে এই যে শালি,
না রে না, শালি।
তো শালির সাথে আমার লাইনটা করি দে, তাহলে আমরা দুই বন্ধু ভাইরা ভাই হয়ে যাব।
শালির সঙ্গে লাইন করে দেওয়ার কথা বলছে। এই যে কথা শুনুন,
হুস, কি যে বলিস, ও ছোট ছেলে।
ছোট ছেলে তো কি হয়েছে, আমি সব শিখি পড়ে নিব।
ওই যে ক্লোজ নেওয়া হবে এখানে, এদের সঙ্গে ক্লোজ চলছে এবার।
শালি তো তোর দেখতে মাখ না, তো শালির সাথে আমার লাইনটা করি দে, তাহলে আমরা দুই বন্ধু ভাইরা ভাই হয়ে যাব।
দুই বন্ধু ভাইরা যে কি ভাবনা চিন্তা ভাবনা একবার
হুস, হ্যাঁ লেসছি, ওই তো ওইদিকে বসে আছে।
বউ শালিকে পার্কে নিয়ে এসি, শালিকে একা পেয়ে মজা বাগাইছি।
দুজনের কথা চলছে এখানে। শালিকে একা পেয়ে মজা পাকাচ্ছে তাই বলছে।
শালা আমাদের কপালে আর জুটবে না রে।